Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস ফর্টি টু নিয়ে, যার মধ্যে আজকের আমরা পাঁচ তিন দু হাজার চব্বিশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে একচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দেখো, সঠিক সংখ্যা বসে শেষ সম্পূর্ণ করতে হবে। এখান থেকে চুরাশি, আচ্ছা নেক্সট আছে এখানে পঞ্চান্ন, নেক্সট আছে এখানে eighty six, forty nine, next হচ্ছে নাইনটি। এরপরে কী হবে? তো দেখো এখান থেকে কী হচ্ছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা দেখো চুরাশি থেকে তো সরাসরি দেখলে কিন্তু কোনো মিল নেই, মিল আছে কি? আচ্ছা, একটা বার দেখিনি। দেখো বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা এক, এখানে পাচ্ছি আমি থার্টি ওয়ান, এখান থেকে পাচ্ছি কত আমরা, এখানে পাচ্ছি আমি মাইনাস দিয়ে খাওয়ালে সাত পাচ্ছি, এখান থেকে চার একে পাঁচ তিন সাঁইত্রিশ হচ্ছে, তাই না? হুম সাঁইত্রিশ। আচ্ছা এখানে দেখো একবার প্লাস দিয়ে খাওয়ালে দেখো এখানে পাচ্ছি আমি নব্বই মানে পঞ্চাশ ফর্টি ওয়ান, আচ্ছা এখানে ফর্টি ওয়ান হচ্ছে, তাই তো? আচ্ছা এইটা দেখে নিই একবার, এটা মাইনাস হচ্ছে এখান থেকে নয় পাঁচ একে ছয় দুই টোয়েন্টি নাইন। তো দেখো একটা জিনিস দেখো, এখানে কিন্তু উনতিরিশ একতিরিশ সাঁইত্রিশ একচল্লিশ, দেখো প্রত্যেকটা প্রাইম নাম্বার, কনজিকিউটিভ প্রাইম। তাই এখানে কী হবে নিশ্চয়ই ফর্টি থ্রি হবে নিশ্চয়ই। এখন এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে এখানে নিশ্চয়ই মাইনাস হবে। তাই নব্বই থেকে ফর্টি থ্রি বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা কত না ফর্টি সেভেন, ফর্টি সেভেনই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে যে বি পি এর কে হয়, P into Q, into Q মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, পি হচ্ছে এখানে কিউ এর ভাই হয়ে গেল পি। আচ্ছা কিউ ভাগ এইচ, তার মানে বোঝা যাচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, কিউ হচ্ছে এখানে এইচ এর স্ত্রী, তার মানে এরা হচ্ছে এখানে কাপেল। আচ্ছা প্লাস ডি মানে কী বোঝা যাচ্ছে এখানে, না প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, এইচ হচ্ছে এখানে ডি এর বাবা। মাইনাস বি মানে কী বোঝা যাচ্ছে এখান থেকে, না প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তাহলে প্রথমটা হচ্ছে এখানে কার বোন, ডি হচ্ছে এখানে বি এর বোন। আর এখানে প্লাস এম মানে কী হচ্ছে এখানে, প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, বি হচ্ছে এখানে এম এর বাবা। এখন প্রশ্ন হচ্ছে কি দেখো বলছে বি পি এর কে হয়, দেখো তার যে তার দেখো পি হচ্ছে কি, দেখো পি এর এখানে বোন, বোনের স্বামী, তাদের সন্তান এখানে, তাহলে কী হবে এটা বোনের, এখানে বলছে কি না কার বলেছে না বি, তাহলে বোনের ছেলে হচ্ছে এইটা, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, বোনের ছেলে। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাবো এগুলো। বি দেখো দুই, এম হচ্ছে তেরো তেরো, ডি হচ্ছে কত না চার, ও হচ্ছে পনেরো পনেরো, থাক এটা। এবার দেখো এখানে এইচ হচ্ছে আট, এস উনিশ উনিশ, তাহলে জে হচ্ছে দশ, ইউ হচ্ছে এখানে একুশ একুশ, তাহলে তেরোর পর নিচে পনেরো হবে, পনেরো পরে এখানে কী হবে সতেরো সতেরো করে হবে এখান থেকে, আর দুইয়ের পরে চার, চারের পরে কী হবে এখান থেকে ছয় হবে, ছয় মানে হচ্ছে এফ, আর এটা হচ্ছে Q Q F Q Q মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে। আর ইর সাথে বলছে এখানে ডাব্লু জের একটা সম্পর্ক আছে, আঠেরো, ই হচ্ছে পাঁচ, ডাব্লু হচ্ছে তেইশ, জে হচ্ছে দশ। দেখো প্রত্যেকটা দেখো পাঁচ করে করে বাড়ছে। তাহলে এখানে দেখো পাঁচ কোথায় বাড়ছে দেখে নাও, ভি হচ্ছে বাইশ, আর হচ্ছে আঠেরো, বাড়ার তো কথাই নেই, বাদ দাও। কি হচ্ছে সতেরো, ভি হচ্ছে বাইশ, বাড়ছে পাঁচ, ডি হচ্ছে চার, আই হচ্ছে এখানে নাইন। দেখো এখানে কিন্তু পাঁচ বাড়ছে, মানে অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, আটজন অ্যাথলিট আছে এখানে, সুনীল, অভিষেক, মোহিত, চিনু, রাহুল, তনু, কোয়েল এবং অঙ্কিত। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে। তাহলে আটজন আছে এখান থেকে। আচ্ছা আমি ভালো করে গোলটা করে নিই একটু। আটজন, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আর হচ্ছে এখানে আটজন। এখন বলছি কি দেখো, বলছে কোয়েল হচ্ছে এখানে রাহুলের বাম দিকে থার্ডে, তনু হচ্ছে এখানে চিনুর ডান দিকে থার্ডে, মোহিত হচ্ছে এখানে সুনীলের ডান দিকে থার্ডে, অভিষেক হচ্ছে এখানে চিনুর বাম বাম দিকে থার্ডে, আচ্ছা তনু হচ্ছে এখানে সুনীলের বাম দিকে থার্ডে, তাহলে চিনুর ডান দিকে দ্বিতীয় স্থানে কে রয়েছে? দেখো চিনু দিয়ে বলছে শুরু শুরু করি, চিনু দিয়ে দুটো সেন্টেন্স আছে এখানে, চিনু দিয়েই শুরু করি। ধরো চিনু ধরো এইখানে আছে চিনু, ওকে, ডান দিকে থার্ডে এক দুই তিন, এখানে কে আছে? তনু আছে, ওকে। আর চিনুর বাম দিকে সেকেন্ডে কে আছে না অভিষেক আছে, অভিষেক, অভিষেক থাক। আচ্ছা আর কি বলছে এখান থেকে দেখো, এই তিনটে দিয়ে দেখি আর কি আছে এখানে। কোয়েল হচ্ছে এখানে রাহুলের বাম দিকে তৃতীয়, মোহিত হচ্ছে এখানে সুনীলের ডান দিকে তৃতীয়, অভিষেক হচ্ছে এখানে, তনু হচ্ছে সুনীলের বাম দিকে দ্বিতীয়। আচ্ছা তনু হচ্ছে দেখো তনু এখানে আছে সুনীলের বাম দিকে দ্বিতীয়, তো সুনীলকে বরঞ্চ আমি এইখানে রাখি, সুনীল যদি এখানে থাকে তার বাম দিকে দেখো এক দুই এখানে আছে। আচ্ছা সুনীল এখানে পাচ্ছি মানে দেখি সুনীল দিয়ে কিছু আছে কিনা আর। আচ্ছা সুনীল এটা তো আমাদের হয়ে গেল। আচ্ছা মোহিত হচ্ছে দেখো সুনীলের ডান দিকে সেকেন্ড, তাহলে এইখানটায় হচ্ছে কিন্তু মোহিত বসে আছে, হয়ে গেল মোহিত এখানে বসে গেল। এবার দেখো কোয়েল হচ্ছে এখানে রাহুলের বাম দিকে থার্ড, তাহলে নিশ্চয়ই তাহলে রাহুল যদি এখানে রাখি তবে তার বাম দিকে এক দুই তিন, তাহলে এইখানটায় বসবে কি না কোয়েল বসবে, সবই হয়ে গেছে। তাহলে অঙ্কিত বসবে এই জায়গাতে। এখন প্রশ্ন হচ্ছে কি না চিনুর ডান দিকে দ্বিতীয় স্থানে কে রয়েছে? দেখো অঙ্কিত রয়েছে, অঙ্কিত মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, এই দিকে ঘুরলে অঙ্কিত রয়েছে। নেক্সট চলো, কিছু টি হচ্ছে এখানে ওয়াই, কিছু টি হচ্ছে এখানে ওয়াই হলো, সমস্ত ওয়াই হচ্ছে এখানে আমাদের জেড, ঠিক আছে। বলছে কি কিছু জেড ওয়াই না, নেগেটিভ তো বলতে পারবো না আমরা, কিছু জেড হলো টি, এটা ঠিক আছে এখানে। তাহলে এখানে কিন্তু কেবলমাত্র দুইটা কিন্তু এখানে অনুসরণ করে। নেক্সট চলো কী বলছে এখানে, পাঁচ বন্ধু আছে P B C G H, একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের দিকে তাকিয়ে বসে আছে, পাঁচজন আছে, আর একজন দুজন তিনজন চারজন আর হচ্ছে এখানে পাঁচজন, ঠিক আছে। এইচ হচ্ছে এখানে সি এর অবিলম্বে ডান দিকে, তাহলে এইখানে বসে আছে এইচ। বি হচ্ছে আবার এইচ এর বাম দিকে থার্ডে এক দুই তিন, তাহলে এইখানটা বসে আছে বি। পি কিন্তু সির প্রতিবেশী নয়, তার মানে পি এখানে বসবে, তা হয়ে গেল এখান থেকে পি বি সি জি এখানে বসবে। জি এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে না বি রয়েছে, বি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। এই দিকে ঘুরলেই বি আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো বলছে দেখো যে সঠিক সংখ্যা বসে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে four eighty three four ninety eight করে জিজ্ঞাসা চিহ্ন five two eight five forty three five five eight. দেখো এখানে কিন্তু পনেরো বাড়ছে, এখানেও দেখো পনেরো বাড়ছে, এখানেও দেখো পনেরো বাড়ছে, তো নিশ্চয়ই এখানেও তাহলে পনেরো বাড়বে। আটানব্বই আর পাঁচে পাচ্ছি আমরা এখান থেকে পাঁচশো তিন হচ্ছে, পাঁচশো তিন আর দশ মানে পাচ্ছি এখান থেকে পাঁচশো তেরো, ফাইভ ওয়ান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, হোটেলসের কোড হচ্ছে এইটা H O T E L S, এর কোড হচ্ছে এখানে I N U D M R. সেক্ষেত্রে ইনভেস্টের কোডটা এখান থেকে আমাদের কী হবে, দেখো এই হচ্ছে এখানে আট, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে কুড়ি, ই পাঁচ, এল বারো, এস হচ্ছে এখানে উনিশ, আর আঠেরো, এম তেরো, ডি চার, ই হচ্ছে একুশ, এন চোদ্দো, আই হচ্ছে নাইন। তা দেখো প্রথমে দেখো প্লাস ওয়ান, তারপরে দেখো মাইনাস ওয়ান, আবার দেখো প্লাস ওয়ান, এখানে দেখো মাইনাস ওয়ান, আবার দেখো প্লাস ওয়ান, এখানে দেখো মাইনাস ওয়ান, এইভাবে হচ্ছে। তাহলে আইটা কী হবে না, আইটা হবে জে, এনটা থেকে এক কমলে হবে এখানে এম, ভি থেকে দেখো ভির পরে কী হবে ডাব্লু হবে, দেখো জে এম ডাব্লু, আচ্ছা আরও চেক করতে হবে। আচ্ছা এটা রয়েছে দেখো ই রয়েছে, তাহলে ই এখানে কী হবে না ইর আগে রয়েছে ডি, তাই জে এম ডাব্লু ডি, আচ্ছা হয় এটা নয় এটা রয়েছে। আচ্ছা নেক্সট দেখো এস এর পরে হবে এখান থেকে টি, তার মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তখন বলছি কিনা কোনো কোডের ভাষায় সোল্টের কোড হচ্ছে এইটা এস ও এল ডি, এর কোড হচ্ছে এখান থেকে ও জে এইচ ওয়াই। সেক্ষেত্রে আমাদের টেস্টের কোডটা এখান থেকে কি হবে, আচ্ছা আমি এখানে কোডটা বসাই দেখি। আচ্ছা কোড বসাচ্ছি এখান থেকে আমরা, এস হচ্ছে এখানে উনিশ, ও হচ্ছে পনেরো, এল বারো, ডি হচ্ছে চার, ওয়াই হচ্ছে পঁচিশ, এইচ আট, জে হচ্ছে দশ, ও হচ্ছে পনেরো। তো এখানে দেখো চার কমছে, এখানে দেখো মাইনাস পাঁচ কমছে, আচ্ছা বারো থেকে আট আবার চার কমছে, দেখো চার থেকে পঁচিশ মানে কিন্তু একটা উনত্রিশ থেকে পঁচিশ মানে আচ্ছা ছাব্বিশ চার তিন মানে মাইনাস পাঁচ কমছে এখান থেকে, ঠিক আছে। তাহলে মাইনাস চার মাইনাস পাঁচ মাইনাস চার মাইনাস পাঁচ এইভাবে, কারণ চার মানে হচ্ছে ছাব্বিশ প্লাস চার হচ্ছে তিরিশের কোড, ওকে। আচ্ছা তাহলে এখানে কী হবে দেখো টি হচ্ছে এখান থেকে কুড়ি, কুড়ি থেকে তাহলে চার বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে ষোলো মানে পি। আচ্ছা ই হচ্ছে পাঁচ, পাঁচ থেকে পাঁচ কমানো মানে কিন্তু এটা পেয়ে যাওয়া হচ্ছে জেড। এস মানে হচ্ছে উনিশ, উনিশ থেকে কিন্তু আবার চার কমানো মানে পনেরো মানে ও। টি থেকে কিন্তু টি মানে কত পাচ্ছি এখানে আমরা, টি হচ্ছে কুড়ি, কুড়ি থেকে পাঁচ কমানো মানে হচ্ছে পনেরো মানে ও। তাহলে P Z double O option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। একটা ছক্কার দুটো অপশন দেখানো হয়েছে, ছয়ের বিপরীতে কোনটা থাকবে। দেখো আমি এরকমগুলো বলেছিলাম কি, দেখো এই দুটো ছক্কার মধ্যে একটাই কমন পয়েন্ট, সেটা হচ্ছে ওয়ান। যদি এরকম থাকে তাহলে সেই কমন পয়েন্টটাকে ধরে কিন্তু আমরা এটা ঘুরিয়ে দেবো। তাহলে এক তিন ছয়, এখান থেকে ঘোরাও দেখো এক পাঁচ চার, তাহলে এখানে ছয় বিপরীতে কে থাকছে না চার থাকছে, তাহলে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। আচ্ছা সঠিক বর্ণগুচ্ছ হবে এটা, ওকে। আচ্ছা বর্ণগুচ্ছ বসাও, দেখো এ হচ্ছে ওয়ান, কিউ হচ্ছে এখানে সতেরো, এম হচ্ছে এখানে তেরো, ডি হচ্ছে চার, টি হচ্ছে কুড়ি, পি হচ্ছে ষোলো, জি হচ্ছে সাত, ডাব্লিউ হচ্ছে তেইশ, এস হচ্ছে এখানে উনিশ, জে দশ, জেড ছাব্বিশ, ভি হচ্ছে এখানে বাইশ। এরপরে কী বসবে, একের পরে চার, চারের পরে সাত, সাতের পরে দশ, দশের পরে কী হবে তেরো হবে। তেরো মানে দেখো এম দিয়ে শুরু হচ্ছে এখান থেকে, এম দিয়ে শুরু দেখো এখানে দু জায়গাতে আছে, জাস্ট পরটা চেক করলে আমাদের হয়ে যাবে। সতেরো পর কুড়ি, কুড়ির পর তেইশ, তেইশের পর ছাব্বিশ, দেখো তিন করে বাড়ছে, তাহলে ছাব্বিশ থেকে তিন যোগ করা মানে পাচ্ছি আমরা এখান থেকে তিন, তিন মানে হচ্ছে এখান থেকে সি। দেখো এম সি দিয়ে শুরু একমাত্র অপশন বিতেই আছে এটা, অপশন বি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কাশ্মীর হচ্ছে প্যারাডাইস অফ আর্থ, কুল্লুকে বলছে ভ্যালি অফ গডস, তাহলে সেক্ষেত্রে দার্জিলিংকে কী বলবো আমরা না সিটি অফ হিলস বলা হয় দার্জিলিংকে, সেক্ষেত্রে বলা হয় city of hills, option B হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে প্রদত্ত সমীকরণটি সঠিক হবে, কুড়ি মাইনাস পাঁচ ইন্টু দুই প্লাস দশ ভাগ চার সমান সমান চোদ্দো। দেখো এখানে ভাগটা দেখো মিলবে না ভাগটা, তাই সবার আগে বরঞ্চ আমি চেক করি এইটাকে কোনোভাবে চেঞ্জ করা যায় কিনা। দেখো সবার আগে আমি চেক করছি দশ আর পাঁচকে, যদি আমি এখানে পাঁচ বসাই তাহলে সেক্ষেত্রে তো চার এখানে বসবে, সেই ভাগটা একইভাবে মিলবে না। আচ্ছা চার দুই, দেখো দুই বসালেও কিন্তু এখানে হতে পারে, দেখি একবার করে চার আর হচ্ছে দুই, তাহলে কুড়ি মাইনাস পাঁচ এইখানটায় যাচ্ছে চার আর এইখানটায় যাচ্ছে কিন্তু আমার দুই, তাহলে এখানে পাচ্ছি আমি পাঁচ, কুড়ি আর পাঁচে পাচ্ছি কিন্তু আমরা পঁচিশ থেকে কুড়ি বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা পাঁচ, চোদ্দো তো আসছে না। আচ্ছা আমি সিটা চেক করবো না, ডিটা চেক করবো, কারণ কুড়ি চোদ্দো আমার করে কোনো লাভ নেই। চার এবং পাঁচকে আমি চেঞ্জ করে দেখি, তাহলে এখানে পাচ্ছি আমি কুড়ি মাইনাস চার ইন্টু দুই, দশ ভাগ হচ্ছে এখান থেকে পাঁচ, তাহলে কুড়ি মাইনাস আট এখানে পাচ্ছি আমি দুই, তাহলে বারো দুই হচ্ছে চোদ্দো। দেখো ঠিক আছে মিলে গেছে এটা, চার এবং পাঁচকে ইন্টারচেঞ্জ করলে তবেই কিন্তু সমীকরণটা সঠিক হবে। নেক্সট চলো কী বলছে এখানে, ডিকশনারি অনুযায়ী বলছে সঠিক ক্রমে সাজাতে বলেছে। দেখো সিও এন টি ই প্রত্যেকের মধ্যেই আছে এটা, তারপর থেকে চেঞ্জ হচ্ছে এটা, এখানে আছে এক্স, এখানে আছে এন, এখানে আছে এস, এখানে আছে এন, এখানে আছে এম, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই একটা যাবে সবার লাস্টে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা এখানে দেখো আছে কি না এস আছে, এস এসটা কিন্তু সবার লাস্টের ঠিক আগে যাবে, মানে আমাদের তিনটা যাচ্ছে আগে। দেখো তিন এক দিয়ে শেষ, দেখো একমাত্র অপশান বিতেই আছে, অপশান বি হচ্ছে অ্যান্সার, আর তো করার দরকারই নেই, তিন এক দিয়ে শেষ একমাত্র আমরা এখানেই পাচ্ছি। নেক্সট চলো কী বলছে এখানে, কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে প্রদত্ত সমীকরণটি সঠিক হবে, সাত মাইনাস আট ইন্টু জিরো প্লাস নাইন সমান সমান হচ্ছে দুই। আচ্ছা দুই এবং শূন্যকে বলছে, দেখি আমি করে সাত মাইনাস আট ইন্টু দুই প্লাস নাইন সমান সমান শূন্য। দেখো দেখি কী হয়, এখান থেকে ষোলো হচ্ছে, এখান থেকে সাত আর নয়, দেখো ষোলো হচ্ছে, দেখো ষোলো থেকে ষোলো বিয়োগ করলে হয় শূন্য, হ্যাঁ ঠিকই আছে এটা, তাহলে প্রথমটাই ঠিক, এখানে দুই এবং শূন্যকে ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট চলো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে।
তো দেখো কী হচ্ছে এখান থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা বাহু ছিল, এখান থেকে দেখো কী হলো, এটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, একটা করে বাহু কমে যাচ্ছে। দেখো সাতটা থেকে হলো এখানে ছটা, ছটা থেকে হলো এখানে পাঁচটা, তাহলে এখানে হবে কি না চারটে, চারটে বাহু বিশিষ্ট দেখো একমাত্র অপশান তিনেতেই আছে চারটে, আর কোথাও চারটে নেই, তাহলে তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার, একটা করে বাহু কিন্তু কমছে। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর আমরা কোনটাকে পাবো। দেখো প্রথম কথা এইটার সাপেক্ষে এখানে একটা তৈরি হবে আর এর সাপেক্ষে এখানে একটা তৈরি হবে, যখন ভাঁজ করবো তখন এখানে একটা তৈরি হবে, এখানে একটা তৈরি হবে, আর এই দুই কোণে দুটো এরকমভাবে তৈরি হবে। এখন এইরকম ফিগার দেখো কোথায় আছে, তো একে, এটা হচ্ছে দুয়ে, তিনে আর হচ্ছে চারে, একে তো নেই, দুয়েও নেই, তিনেও তো মাঝখানে এখানে দুটো আছে, এখানে দুটো, এখানে একটা করে আছে, নেই, তাহলে চারটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, চারই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে এটা দেখতে হবে। প্রথম কথা দেখো এই বক্সটাতে এখানে যেটা আমাদের থাকছে বক্সটা, তাহলে এই ডটটা আছে দর্পণ থেকে দূরে, তাহলে এটাও থাকবে দর্পণ থেকে দূরে, মানে এই জায়গায় থাকবে। এইটা আছে দর্পণের কাছে, তাহলে এটা কী হবে, নিশ্চয়ই দর্পণের কাছেই থাকবে, মানে এই জায়গায় থাকবে। এখন দেখো এরকম ফিগার কোথায় আছে, একমাত্র দুইতেই আছে, দুই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেনটা দেখো বলছে কোন তীর চিহ্ন, তীর ফিগারটা এখানে বসালে আমাদের সিরিজটা এখানে সম্পূর্ণ হবে। ওকে, দেখো এই হচ্ছে একটা তীর, এখানে দুটো, এখানে তিনটে, সেখানে চারটে হবে। এখন দেখো এই তীরটা ছিল, এটা গিয়ে কিন্তু এখানে এরকমভাবে উল্টে গেল, ঠিক আছে। আবার দেখো এটা আবার সোজা হয়ে গেল, তো নিচে তাহলে তীরটা তাহলে এই দিক করে মুখ করে থাকবে, মানে এই দিক করে উল্টে যাচ্ছে কন্টিনিউ, এইভাবে ঘুরছে উল্টে উল্টে, তো এখানে চারটে তীর এই দিকে মুখ করে থাকবে। দেখো একমাত্র অপশান এতেই আছে এটা, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, দুই তিন চার কিন্তু কোনোটাই নয়, ঠিক আছে। এটা দাঁড়িয়ে আছে, এটা এদিকে গিয়ে এরম দুটোভাবে শুয়ে পড়লো, তাহলে এই দিকভাবে এটা উল্টে যাচ্ছে। এখন এটা আবার এদিকভাবে ঘুরছে, ঘুরে দেখো তিনটে এরমভাবে দাঁড়িয়ে আছে, তো নিচে আবার তাহলে এইভাবে ঘুরে কিন্তু আবার তাহলে এইভাবে শুয়ে পড়বে, তিনটে থেকে একটা বাড়বে হবে চারটে, তাহলে অপশান ওয়ান হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কত নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরে পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।